নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিও হচ্ছে সোমবার মাস, মানে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আর আজকে ঝুলন যাত্রাও আরম্ভ আর কি, শুরু আর কি। তো এই দেখুন রেডি সেডি হয়ে নিয়েছি, কপালে টিপ, চোখে লাইনার, ঠোঁটে লিপস্টিক দিয়ে রেডি সেডি হয়ে নিয়েছি। হ্যাঁ, বিকাল 6টার সময় রেডি হয়েছি, কিন্তু পুজো কিন্তু আমি বিকালবেলা দিইনি, পুজো কিন্তু আমি ঘুম থেকে উঠেই স্নান করে আগে পুজো দিয়ে নিই, তাই একটু সকালে ভিডিওটা তুলে রেখেছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো এরপরে আমরা বেরোলাম, আমি আর সমু বেরোলাম। না, আজকে আমার সাথে সঞ্জিত বেরোয়নি, সঞ্জিত নেই, সঞ্জিত একটা কাজে গেছে। আমি আর সমু বেরোলাম। হ্যাঁ, একটা জিনিস কিনতে বেরোলাম, একটা না দুটো জিনিস কিনতে বেরিয়েছি আমরা। প্রথম তো এই জিনিসটা কিনতে বেরিয়েছি, কেন কিনছি আর কেন ওই বা কিনছে সব কিছু বলবো। যাই হোক, আমার পছন্দ মতো নিয়েছে, আমার যেইটা পছন্দ হয়েছিল সেটাই নিয়েছে। তারপর এই ফুলের বুকে একটা করতে এসেছিলাম। তো আমাদের দুজনের, মানে আমার আর সমুর বেসিক্যালি পিচ কালারটা বেশ ভালো লাগছিলো, তাই এই কালারটা আর পিঙ্ক কালারটা দিয়ে একটা ফুলের বুকে করে নিলাম। তা আমি বললাম এটা আমাকে দে, বললো ভাগ এখান থেকে, তোকে পরে দেবো, তোর জন্মদিনে দেবো। যাই হোক, এই দেখুন যার জন্য নিয়েছে সে হাত বাড়িয়ে বসে রইলো, তাকে দিল না, তাকে না দিয়েই চলে গেল। মা বললো এই ঘরে আয়, এই ঘরে এসে ভালো করে সুন্দর করে এসে ফটো তুল। তো যাই হোক, ওকে এরকম হাঁটু গেড়ে বসিয়ে ওকে দেওয়ালাম। হ্যাঁ, ওর জন্যই আনা হয়েছিল, কারণ কি ওর আজকে বার্থডে ছিল, 4th August সোমবার ওর বার্থডে ছিল, সেই জন্যই বার্থডে গার্লকে বার্থডে গার্লের মতন গিফট দেওয়া হয়েছে। আর সেটা সুন্দর ফুলের বুকে দেওয়া হয়েছে। আর ক্যাডবেরি আনার কথা ছিল সমু, আমি আর তুই ভুলেই গেলাম ক্যাডবেরি আনার কথা। যাই হোক, তারপর অনেকগুলো শনিবার জুসের কালেকশন করে এই জুসটা ফাইনালি আমি খেলাম, আজকে খেলাম, কারণ আজকে আমাদের নিরামিষ। আমরা টানা শ্রাবণ মাস নিরামিষ খাচ্ছি বলবো না, বাট সপ্তাহে 5 দিন কি, হ্যাঁ 5 দিন মতন তো খাচ্ছি নিরামিষ। যাই হোক, এখন আমরা ফাইনালি দুজনে বেরোলাম। অনেক দিন পর আমরা একটু দূরে যাচ্ছি, মানে কোন্নগর, রিষড়া, হিন্দমোটর থেকে বেরিয়ে অনেক দিন পর যাচ্ছি। আর রাখিকে বললাম, রাখি চল আজকে তোর জন্মদিনে একটা খুব ভালো দর্শন করাবো একজনের, চল দেখাবি চল। বলছে বলো না কোথায়, আমি বলছি চল না। তা বেসিক্যালি ওকে জগন্নাথ মন্দিরে নিয়ে এলাম মাহেশের। আমি ভয়ে ভয়ে ছিলাম যে 8:30 বেজে যাচ্ছে, মন্দির না বন্ধ হয়ে যায়, কিন্তু না, মন্দির বন্ধ হয়নি, রাস্তা থেকেই জগন্নাথ দেবকে দেখা যাচ্ছিলো। তারপর এখানে সবাই শিব ঠাকুর ওখানটা পরিষ্কার করে নিচ্ছিলো, বাকি মন্দিরগুলো তো বন্ধ, তালা দেওয়া ছিল। অনেকে এখানে বসেছিল সুন্দরবেলা, সত্যি ভালো লাগে মন্দিরে বসে থাকতে, তাই না? তারপরে দেখুন জগন্নাথ দেবের দর্শন হয়ে গেল, বলরাম দেব, সুভদ্রা রানী দর্শন হয়ে গেল। সবাই কমেন্টে লিখে যাবেন জয় জগন্নাথ ও জয় বলরাম ও জয় সুভদ্রা রানীও। যাই হোক, তারপরে তো ওখান থেকে গিয়ে আমরা বেরোলাম আর একটু ভিতরে আরেকটা মন্দিরে যাবো বলে, কারণ আমি গেছিলামই জগন্নাথ মন্দিরে যে ঝুলন দেখবো বলে। তারপর ওখানে বললো যে না, এখানে ঝুলন হয় না, শ্রীরামপুরের রাধাবল্লভ জিউর মন্দিরে ঝুলন হয়। এবার রাধাবল্লভ জিউর মন্দিরে আমি কোথায় খুঁজি, তো ওনারা বললো এইভাবে এইভাবে যান চলে যাবেন। হ্যাঁ, 10 মিনিট ঠিক লাগবে উল্টো দিকে মানে ডান দিকে পড়বে 10 মিনিট, মানে মন্দির থেকে 10 মিনিট রাস্তায় বাইকে করে গেলে 10 মিনিটও না, বেশ 5 থেকে 6 মিনিট মতন। তারপরে এসে দেখলাম এত সুন্দর মেলা বসছে, লাইটিং হয়েছে, আর এই দেখুন ঝুলন হয়েছে। আজকে ছিল রাজবেশ, মানে ঠাকুরের শ্রীকৃষ্ণের রাজবেশ ছিল। ওই দূরে দেখুন শ্রীকৃষ্ণদেব বসে আছে, এর এখানে দিয়ে দিয়েছে রাজবেশ, তারপর গোকুল গমন, গোকুল কৃষ্ণ, অনেক কিছু যা যা আছে। তারপরে এখানে সুন্দর সুন্দর জামা ছিল, সেইগুলো একটু দেখে আমি আবার দুটো জামাও কিনেছি গোপাল আর রাধারানীর জন্য। আর এখানে কি সুন্দর সুন্দর গোপালকে বসিয়ে রেখেছে, আর রাধারানী শ্রীকৃষ্ণকেও বসিয়ে রেখেছে। আর এখানে প্রসাদ দিচ্ছিল, তা যেখানে প্রসাদ দিচ্ছিল সেই মাথার উপরে কি বড় বড় সাইজের বাতাবি লেবু হয়েছিল, বাপরে বাপ, ফুটবলের থেকেও বড় বড় সাইজের বাতাবি লেবু হয়ে গেছিলো। তারপর ওই ভাইটার থেকে সৌম্য আমাকে একটা বেলুন কিনে দিয়েছিল। যাই হোক, এখানে প্রসাদ দিচ্ছিল লুচি আর সাদা আলুর তরকারি। তো সাদা আলুর তরকারিটা আমার যাওয়ার মানে আমি লাস্ট পেয়েছি, সঞ্জিত সাদা আলুর তরকারি পাইনি, সঞ্জিত লুচি আর বোঁদে পেয়েছে। দুটো মিলিয়েই আমরা খেয়ে নিলাম, বেশ ভালো লাগলো। রাখিও নিয়েছিল প্রসাদ, ও সাদা আলুর তরকারি পেয়েছিল। আর সৌম্য তো লাইনে হিসেবে দাঁড়াবে না, তো ও নেয়নি, ও আমাদের কাছ থেকে খেয়েছে। হ্যাঁ, খাবে না যে তা না, খাবে, কিন্তু লাইনে দাঁড়ায়নি। যাই হোক, আজকে বার্থডে গার্লের দিনটা আমি খুব ভালো করে দিলাম ঠাকুরের দর্শন করে। ও মানে এত প্রথম এত সুন্দর করে বার্থডেটা সেলিব্রেট করলে ঠাকুরের সাথে গিয়ে। যাই হোক, thank you সঞ্জিতকেও thank you আমাকে নিয়ে আসার জন্য। এক মুখেও নিয়ে এসেছে। আমি বলেছিলাম আমি মাহেশে যাব, ঝুলন দেখতে যাব, আমাকে এক মুখে নিয়ে এসেছে, কোনো না নো করেনি। যাই হোক, তারপর আমরা এই পাশের দোকানটা থেকে মালপোয়াটা খেয়ে নিলাম। মালপোয়াটা খুব ভালো লাগে। এই দোকানটা হচ্ছে জগন্নাথ বাড়ি থেকে বেরিয়েই ডান দিকে পড়বে প্রথম মিষ্টি দোকানটা, তারপরে মিষ্টি দোকানটা সেকেন্ডটা। তারপরে বার্থডে গার্লের জন্য সৌম্য একটা কেক কিনলো। তো ওদেরকে এখন কেক টেক কিনে নিতে দিয়ে আমি ওকে আবার উইশ করে তারপর বেরিয়ে গেলাম। এখন ওরা কোয়ালিটি টাইম স্পেন্ড করবে, এখন আমি যাচ্ছি আরেকটা নিমন্ত্রণ বাড়িতে। ওখান থেকে 14 বার ফোন আসছে, বুড়ো মামা ফোন করছে, মামি ফোন করছে। তারপর রাস্তায় দেখতে পেয়ে গেছিলাম খিচুড়ি আর আলুর দম, যেটা না খেলে আমার হবেই না, যতই হোক যতই তাড়া হোক, তবুও আমি একটু খিচুড়ি আলুর দম খেয়ে দিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের নিরামিষ, এগুলো না খেলে আর খাবোটা কি। যাই হোক, মিষ্টি। তারপরে চলে এলাম মন্দির, দেখলাম ঝুলন সাজাচ্ছে, সেই জন্য বন্ধ করে রেখেছে। তো তারপরে এই যে আমাদের যাদের বাড়িতে নিমন্ত্রিত ছিলাম, কিন্তু খাবো না আমরা, আগের দিয়েই জানিয়ে দিলাম, কারণ শ্রাবণ মাসের সোমবার এখানে বিরিয়ানি করেছিল। দেখো আমার মামার কি তাড়া জীবনে। আচ্ছা, আমার মামা মামির প্রথম বিবাহবার্ষিকী ছিল, মানে এই দিনে ওরা বিয়ে করেছিল। ও সেই বিয়ের কি ঝামেলা, বাপরে বাপ। সেদিনকে মামা ফোন করে বলছে, তানি আমি বিয়ে করতে যাচ্ছি, তুই কি আসবি? বললাম না, আমি কার সাথে আসবো? সঞ্জিত চলে গেছিলো তারকেশ্বর, এই প্রথম না সঞ্জিত তারকেশ্বর যায়নি। যাই হোক, তারপরে মামার খুব তাড়া। তারপর মামা বলছে এইটা ওখানের ভিতর দিয়ে কী করে মালাটা পরবে, এই হাতের ভিতর দিয়ে মালা পরানো যায়? আমি বলছি আরে বাবা মালা পরাতে হবে না, তুমি ধরো সঞ্জিত একটা ছবি তুলবে। বলছে ও সেটা বললেই হয়। তারপরে কেক কাটিং হলো, তারপরে মামি তো মামাকে দিলই মাখিয়ে, বুড়ো মামা মামিকে মাখিয়ে দিল, পুরো এই দেখো ভর্তি করে মাখিয়ে দিল। তারপর মামা বলে এই নাও এই ফুলটা দিলাম, এর থেকে বেশি কিছু চাইবে না, এই মুহূর্তে এর থেকে বেশি কিছু দিতে পারবো না।
তারপরে বুড়ো মামা আর আমি ভিডিও করছিলাম, মানে সবার ভিডিও করছিলাম। বুড়ো মামাকে বললাম, দেখ তোর স্কিন টোন দেখ, আমার স্কিন টোন দেখ, এই দেখ একটা ফুল নিয়ে কতবার দিচ্ছি, কী আর বলবো, কিপটে একটা। আর এই বাচ্চা ছেলেটাকে বলেছে, এই সোজা তাকাবি ক্যামেরার দিকে, কোনো নড়বড় করবি না, ও সোজা তাকিয়ে আছে। আর আমার ভাইকে দেখো সবার থেকে লম্বা বলে ওরকম ব্যান্ড হয়ে দাঁড়িয়েছে, কোনো মানে হ্যাঁ। তারপরে এটা একটা মামির ভাই করেছিল বিরিয়ানি, মানে ছোদ্দা করেনি, মামির আরেক এক ভাই করেছিল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আলু ডিম দিয়ে, ডিমটা আলাদা সেদ্ধ করা ছিল, আর স্যালাড আর মিষ্টি ছিল। আর কে বিরিয়ানিটা রান্না করেছে আমি দেখাচ্ছি, এই যে যে বিরিয়ানি রান্না করেছে সেই আবার প্রথম আগে খেয়েছে, কিন্তু ও বিরিয়ানিটা সত্যি খুব ভালো রান্না করে। আর আমরা যেহেতু খাবো না সেই জন্য মামি আমাদের জন্য সন্দেশ নিয়ে এসেছে, এতগুলো সন্দেশ, মানে এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11খানা সন্দেশ, ভাবা যায়? আমার আর সঞ্জিতের জন্য 11টা সন্দেশ নিয়ে এসেছে। যাই হোক, সেইগুলো খেয়ে দিয়ে আমরা 10:30টার মধ্যে চলে এলাম। বাবা আর ভাই সাহেব মামা ওরা পরে আসবে, ওরা খেয়ে দিয়ে আসবে, আমরা চলে এলাম। এখানে নাকি কিশোর কুমারের বার্থডে সেলিব্রেশনের ফাংশন চলছিল, তো সেই মামা বাড়ির সামনেই একদম, সেগুলো দেখতেই তারপর বাড়িতে গল্প করতে করতে চলে এলাম। যাই হোক, ফাইনালি এলাম, ফাইনালি সন্ধ্যেটা আমার খুব ভালো কাটলো। সঞ্জিতকে অনেক thank you আমাকে মানে মন্দিরে নিয়ে যাওয়ার জন্য। টিপটা এখন খুলে রাখলাম, পরে আবার টিপটা লাগবে। যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। রাধে রাধে।